আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যে যেখান থেকে দেখছো সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার শিক্ষার্থীর বাইরে যারা দেখছেন তাদেরকেও আমার অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতি 9.2 এর কিছু অনুশীলনীর সমাধান দেখাবো। এর আগে আমি ত্রিকোণমিতিক অনুপাতগুলোর ডিগ্রির পরিমাণ আমি তোমাদেরকে নির্ণয় করে দেখিয়েছিলাম। তার আগের ক্লাসটি করতে পারোনি, ডিগ্রি পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আগের ক্লাসটি করতে পারোনি বা ভিডিওটি দেখোনি, আশা করি তোমরা এই ভিডিওটি দেখে নিবা। তারপরে তোমাদের বইয়ের 9.2 এর যে অধ্যায়টা আছে তার পূর্বের পৃষ্ঠাটাতেই একটা ছক দেওয়া আছে, তোমরা এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর ডিগ্রির পরিমাণ দেওয়া আছে। তাহলে চলো আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান করি। আচ্ছা দেখো, 11 নম্বর অঙ্কটা তোমরা লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করে একটি প্রশ্ন দেওয়া আছে, cos 45 degree, cot 60 degree ও cosec 30 degree এর মান নির্ণয় করো। তাহলে আমরা খুবই সুন্দরভাবে এটা করতে পারি। আমরা cos 45 degree সমান আমরা কত জানি? cos 45 degree সমান আমরা জানি 1/√2, শুধু মান বসিয়ে দেব। cot 60 degree সমান আমরা কত জানি? cot 60 degree সমান জানি আমরা 1/√3, উপরে স্কোয়ার। আবার cosec 30 degree সমান আমরা কত জানি? cosec 30 degree সমান আমরা জানি 2, এ উপরে স্কোয়ার। তাহলে 1/√2, ওয়ানের উপর যত পাওয়ার থাকে 1, এই যে ওয়ানের উপর স্কোয়ার আছে, তারপরে 1, রুট স্কোয়ার উঠে গেল নিচে 3 ইন্টু দুই দ্বিগুণে, এ টু এর উপর স্কোয়ার আছে, তাহলে দুই দ্বিগুণে 4, 2 স্কোয়ার হলে 4 হয়, 4 একে 4, 4 একে 4, উপরে হলো 4, নিচে হলো 3, 3 √2, 3 √2। এখন তুমি লক্ষ্য করো এখানে নিচে রুট আছে, আমরা নিচে রুট রাখবো না। তাহলে লব হরকে যখন নিচে রুট থাকে, অর্থাৎ হরে রুট থাকে, এই হরে রুট রাখবো না, তখন আমরা কি করব, লব হরকে একই সংখ্যা দ্বারা গুণ করব। যেমন 4 3 √2 এ আছে, তাহলে উপরে √2 দ্বারা গুণ করব, নিচে √2 দ্বারা গুণ করব। তাহলে 4 √2 3 ইন্টু দুইটা √2 সমান একটা 2 লেখা যায়, কারণ √2 √2 √2 স্কোয়ার হবে, রুট স্কোয়ার হিসেবে 2 আসবে। আমরা যদি এটা কেটে দিই তাহলে দুইবার, তাহলে আমরা কি পাইতেছি 2 √2 বাই 3, এই হলো আমার অ্যান্সার। তাহলে cos 45 degree, cot square 60 degree, cosec 30 degree মান যদি আমার বের করতে বলে, তাহলে প্রত্যেকটার মান আমি বসিয়ে দেবো এবং সোজা হিসাব করবো, হিসাব করলে আমরা মানটা পেয়ে যাব। অর্থাৎ 8, 9, 10, 11 পর্যন্ত তোমরা এই নিয়মে অঙ্কগুলো করতে পারো। শুধু মানটা বসায় দিবা, মান বসায় দিয়ে হিসাব করবা, তাহলে তোমার উত্তর হয়ে যাবে, একেবারে সহজ। এখন আমরা 16 নম্বর একটা প্রশ্নের সমাধান করি। 16 নম্বর প্রশ্নে আছে sin 2a সমান 2 tan a by 1 plus tan square a, যদি এ সমান 45 ডিগ্রি হয়, অর্থাৎ এ সমান যদি 45 ডিগ্রি হয় তাহলে সাইন টু এ সমান 2 tan A by 1 plus tan square, এটা আমার প্রমাণ করতে হবে। এই নিয়মে আমার অঙ্ক হবে 15, 16, 17। আমরা যদি 16 নম্বর অঙ্কটা 15, 16, 17, তাই আমি মাঝখান থেকে 16 নম্বর অঙ্কটাই তোমাদের জন্য করছি। এখন তোমরা খেয়াল করো দেওয়া আছে কি, আমরা কি পাইতেছি। দেখো দেওয়া আছে এ সমান 45 ডিগ্রি, এ হলো কোণের পরিমাণ, কোণ হলো 45 ডিগ্রি। এখন আসো left hand side, left hand side কি আছে? Sine 2 A, sine 2 A। এই যে সাইন 2 এ এর মান কত পাইতেছো তুমি? 45 ডিগ্রি। এই যে 45 ডিগ্রি, তাহলে সাইন 45 দ্বিগুণে কত হবে? 45 দ্বিগুণে 90, 90 ডিগ্রি। সাইন 90 ডিগ্রি সমান 1, বাস। তাহলে লেফট হ্যান্ড সাইড তুমি পাইলে 1। এখন রাইট হ্যান্ড সাইড আসো, রাইট হ্যান্ড সাইড তুমি কি পাইতেছো? রাইট হ্যান্ড সাইড কি আছে? 2 tan A, 2 tan A by 1 plus tan square A। তাহলে 2 tan A এর মান কত? 45 degree, 1 plus tan square A, তাহলে টেন স্কোয়ার 45 ডিগ্রি। তাহলে কি আসতেছে খেয়াল করো, 2 2 ইন্টু টেন 45 ডিগ্রি সমান কত জানো? 1, 1 প্লাস টেন স্কোয়ার, অর্থাৎ টেন 45 সমান 1, উপরে স্কোয়ার, এই যে টেন স্কোয়ার 45 ডিগ্রি, টেন 45 সমান 1, উপরে স্কোয়ার আছে দিয়ে নিলাম। তাহলে এখানে আছে কি 2 ওকে 2, তাহলে 1, ওয়ানের উপরে যত পাওয়ার থাকে কি হবে 1, 2 বাই 1, 1 যোগ করলে হবে 2, 2 2 ক্যান্সেল, তাহলে 1। তুমি খেয়াল করো লেফট হ্যান্ড সাইড কত পেয়েছো? 1, রাইট হ্যান্ড সাইড কত পেয়েছো? 1। অতএব তুমি লিখতে পারো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, যেহেতু প্রমাণ করতে বলছে। বাস এভাবে তুমি করতে পারো। লক্ষ্য করো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অর্থাৎ cos a minus b সমান 1 এবং 2 sin a plus b সমান √3 হয়, তবে a O b সূক্ষ্মকোণ হলে a O b এর মান নির্ণয় করো। অর্থাৎ এখান থেকে a O b এর মান নির্ণয় করতে হবে। আমি দুইটা রাশি পেয়েছি, একটা হলো cos a minus b সমান 1, আর একটা হলো 2 sin a plus b সমান √3। তাহলে আমরা এখন দেখো কি করতে পারি, cos a minus b সমান আমরা কি জানি? 1, এটা জানি। তাহলে cos a minus b সমান 1, 1 sin 90 degree সমান 1, কিন্তু আমি কি এখানে সাইন লিখবো? না, আমি এই ত্রিকোণমিতিক অনুপাতের দিকে লক্ষ্য করে ওয়ানের মান বসাবো। ওয়ান সমান কস কত ডিগ্রি এটা খেয়াল করব। এই ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিল রেখে আমি করব। এখানে কস আছে, তাহলে ওয়ান সমান কস কত ডিগ্রি? কস 0 ডিগ্রি সমান ওয়ান, কস 0 ডিগ্রি সমান ওয়ান, কস কস ক্যান্সেল হবে, তাহলে এ মাইনাস বি সমান আমার হবে 0 ডিগ্রি। এটা এক নং সমীকরণ আমি ধরে নিব। ঠিক আবার অনুরূপভাবে পরের সমীকরণটাও আমরা করব। আবার কি দেওয়া আছে? 2 সাইন এ প্লাস বি সমান √3। এখানে আমি সাইনটা লিখে দেব, যেহেতু সাইনের কোণের পরিমাণ আমি নির্ণয় করব। সাইন এ প্লাস বি সমান √3, সামনে 2, এটা নিচে চলে যাবে। এখন সাইন এ প্লাস বি সমান এই যে √3/2, এই √3/2 সমান সাইন কত ডিগ্রি? সাইন √3/2 সমান 60 ডিগ্রি। সাইন সাইন ক্যান্সেল, সুতরাং এ প্লাস বি সমান 60 ডিগ্রি। এটা যদি আমি 2 নং ধরি, তাহলে 1 নং 2 নং ও 1 নং যোগ করি, 2 নং যোগ 1 নং করে পাই, যোগ করে পাই। আমি যদি লিখি তাহলে 1 নং আছে আমার এ প্লাস বি, সরি 2 নং আছে তাহলে আমার এ প্লাস বি সমান 60 ডিগ্রি, এবং 1 নং আছে আমার এ মাইনাস বি সমান 0 ডিগ্রি। তাহলে যদি আমি যোগ করি তাহলে বি বি ক্যান্সেল হবে, এ এ যোগ করলে 2a সমান আমার হলো 60 ডিগ্রি। তাহলে আমি কি পাইতেছি খেয়াল করো, তাহলে এ সমান আমি কত পাইতেছি? 60 ডিগ্রি বাই এই 2 কোথায় যাবে? নিচে চলে যাবে, ভাগ করলে 30 ডিগ্রি। অতএব এ সমান আমি পেয়েছি 30 ডিগ্রি। এখন যদি তুমি 2 নং থেকে 1 নং বিয়োগ করো তারপরেও বি এর মান বের হবে। আবার এর মান যা পেয়েছো এটা 1 নং সমীকরণে অথবা 2 নং সমীকরণে তুমি বসিয়ে দাও, তারপরেও বের হবে। তাহলে এর মান 2 নং এ বসাই, এ এর মান 2 নং এ বসিয়ে পাই, বসিয়ে নেও কি আছে? এ প্লাস বি সমান এ প্লাস বি সমান 60 ডিগ্রি। তাহলে এর মান কত ডিগ্রি? 30 ডিগ্রি প্লাস বি সমান 60 ডিগ্রি। তাহলে বি সমান 60 ডিগ্রি প্লাস 30 এ পাশে আসলে কি হবে? সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে গেলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে মাইনাস 30 ডিগ্রি। অতএব বি সমান তাহলে কি পাইতেছ? 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি গেলে আর কত থাকতেছে? 30 ডিগ্রি। অতএব তুমি কি পাইতেছো খেয়াল করো, অতএব এ সমান পাইতেছো তুমি 30 ডিগ্রি, বি সমান পাইতেছো 30 ডিগ্রি। এই হলো অ্যান্সার। তাহলে এভাবে যতগুলো অঙ্ক আছে আমার, এভাবে অঙ্ক আছে আমার হলো 18 নাম্বার, 19 নাম্বার, আরো অনেকগুলো উদাহরণ এবং কাজ আছে। তোমরা এই নিয়মে এই অঙ্কগুলো করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।